আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সোয়াগ হেরিটেজে, দেখাবো আপনাদেরকে সুন্দর গাউন টু পিস। দেখেছেন? একটু দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ঘের, দেখেছেন? আচ্ছা, তো এটার কালার হচ্ছে এগুলো। টোটাল গাউনটা দেখেন, বিশাল ঘের, আর প্রাইস তো একদমই পানির দামে পাচ্ছেন, একদমই হোলসেল প্রাইসে মাশাল্লাহ। ওনাটা একটু দেখি ভাইয়া কত বড়। এই যে দেখেন মাশাল্লাহ, একদম উপর থেকে নিচ পর্যন্ত বিশাল বড় একটা ওড়না। ঠিক আছে, এই গাউনটার কালার দেখাবো, টান দেন উপরে। দেখেন ঘের বিশাল, ফ্যাব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, ওড়নাও থাকছে কটনের মধ্যে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। ওড়না ফিয়ার্স, এই সুন্দর গাউনগুলো দেখাচ্ছি সোয়াগ হেরিটেজ থেকে। বডি হয়ে যাবে ফর্টি টু না ফর্টি, আচ্ছা ফর্টি থেকে ফর্টি সিক্স, ফর্টি থেকে ফর্টি সিক্স হয়ে যাবে বডি।
হ্যাঁ, ফর্টি ফর্টি থেকে ফর্টি সিক্স।
ঠিক আছে, ফর্টি থেকে ফর্টি সিক্স বডির আপুরা পরতে পারবেন। সাথে ম্যাচিং দোপাট্টা পেয়ে যাবেন, বড় দোপাট্টা, একদমই পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। হচ্ছে ওড়নাটা, এটা দেখেন অনেক ঘের, কলি কলি করা আছে, আপনার ফিতে দেয়া আছে, হাতায় আপনার এরকম কুর্সি কাটা লেস করা আছে। এটাও গাউন না?
হ্যাঁ, এটাও গাউন, ওয়ান পিস গাউন।
এটা হচ্ছে গাউন ওয়ান পিস। এই যে দেখেন গাউন ওয়ান পিস। ঠিক আছে, দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন এই গাউনগুলো। এটা হচ্ছে গাউন ওয়ান পিসটা, এটার বডিও কি সেম থাকছে ফর্টি থেকে ফর্টি সিক্স?
হ্যাঁ, ফর্টি থেকে ফর্টি সিক্স।
আচ্ছা, এটা আবার হচ্ছে আংরাখার মতো এরকম ফিতে দেয়া আছে, চাইলে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে মেবি। হাতাটাও বড় থাকছে। এই যে দেখেন, এই যে দেখেন, টান দেন, প্রচুর ঘের থাকছে। প্রাইস কত রাখছেন এটা?
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল গাউন, পাঁচশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগবে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, কটনের মধ্যে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, কালারও গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ফিয়ার্স, এত সুন্দর আনারকলি গাউন এত চিপ প্রাইসে আপনাকে কেউ দিবে না বাংলাদেশে। দেখেন, দেখেছেন বডিটা কি সুন্দর, আংরাখা আনারকলি হবে, একদম চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বডি কি কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ এবং চুয়াল্লিশ বডি দিচ্ছে। কালার দেখবো, একটু আছে না? আচ্ছা, প্যান একটা, প্যান একটা খুলে দেখি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, প্লাজো প্যান্ট কাটিং, ঠিক আছে, ফ্ল্যাট কাটে একটা সুন্দর প্যান্ট। দেখেন স্কাই কালার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, সাইডে একটু ডিভাইড করা আছে, আংরাখা ডিজাইন, সেম ম্যাচিং এ প্যান্ট পাচ্ছেন। পেঁয়াজ কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সেম ম্যাচিং এ প্যান্ট পাবেন, বডি অফ সাইজ পেয়ে যাচ্ছেন ফর্টি, ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ফর্টি থেকে ফর্টি সিক্স, ঘের কিন্তু বিশাল ঘের, লুটপাট করে নিয়ে নেবেন। যেই প্রাইস দিচ্ছে আজকে, এগুলোর প্রাইস থাকছে গারারা আপনার হচ্ছে আনারকলি আংরাখা গাউনের প্রাইস থাকছে টু পিসে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। প্যান্ট দেখেন, যে দেখেন, ওকে প্যান্ট। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, একদম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ঘরে বাইরে বেড়াতে যেতে আপনারা পড়তে পারবেন ইনশাল্লাহ। কালারটা সুন্দর, একদম একটা লাইট লাইট কালার। দেখেন অলিভ কালার, ঠিক আছে, এটা হচ্ছে অলিভ কালার, প্রচুর ঘের থাকছে, হ্যাঁ প্রচুর ঘের থাকছে। This is last piece, প্রচুর ঘের থাকছে, সাইডে এরকম আপনার ই করা থাকছে, আংরাখায় যে এরকম থাকে। সো প্রাইসটা তো আপনারা জানেন, ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নেবেন। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।